Hello hi and hello আমার সকল বন্ধুরা, আমি সৌভিক অধিকারী তোমাদের সামনে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা আমাকে দেখে ভাবছো আমি যাচ্ছি কোথায়, এই প্রশ্নটা তোমাদের মনে হচ্ছে, আর আমি যাচ্ছি কোথায় সেটা তোমাদের সামনে এক্ষুনি বলছি। আমি যাচ্ছি একটি মেলায়, আর সেই মেলাটা কী নামে পরিচিত সেটা হচ্ছে কুঞ্জ মেলা নামে পরিচিত। এটা নদিয়া জেলার ফুলিয়ার অন্তর্গত উমাপুর গ্রামে এই মেলাটি অনুষ্ঠিত হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আর আমার এক বন্ধু মিলে চললাম সেই মেলাতেই। তোমাদের সামনে সেই মেলার সমস্ত কিছু আমি নিয়ে আসবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত মানুষ যাচ্ছে। হ্যাঁ তোমরা দেখো, টোটো করে কাতারে কাতারে মানুষ কিন্তু এই মেলাতেই যাচ্ছে। এই মেলা কুঞ্জ মেলা কেন নাম? এখানে ভগবান শ্রীকৃষ্ণের পুজো হয়। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এখানে গ্রামবাসীরা পুজো করেন। আর এই মেলা কত পুরনো সেটা কিন্তু বলবেন একটি দাদা। সেই দাদা যখন বলবে আমি কিন্তু পুরোপুরি চুপচাপ থাকবো। এই যে আমরা চলে আসলাম মেলার মধ্যে। বন্ধুরা আমি রাত্রে গেছিলাম। এই মেলাটা সাধারণত দুপুরবেলা হয়। এই যে এই জায়গাগুলো দেখছো লোকে লোকারণ্য হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এখানে নাম সংকীর্তন হয়। আমি দেখো বন্ধুরা কত সুন্দর করে মেলার চারিদিকে সাজিয়েছে, তাই না? কত সুন্দর প্যান্ডেলটা করেছে। আর এই যে এই জায়গাটা দেখছো, এখানে নাম নাম সংকীর্তন সারা দিন ধরে হয়। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর করে সাজিয়েছে। আর ভগবানের মন্দির, আমি তোমাদের এখন ভগবানের মন্দিরের দিকেই নিয়ে যাচ্ছি। এখনই দেখাবো ভগবানের মন্দির কোথায়। ওই যে এটাই হচ্ছে ভগবানের মন্দির। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরের কিন্তু অনেক ইতিহাস রয়েছে। সেই ইতিহাস কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই ইতিহাস বলেছেন কে? এই মন্দিরেরই একজন কর্মকর্তা, নাম হচ্ছে সুরজিৎ দা। সুরজিৎ দা কিন্তু খুব সুন্দরভাবে এই মন্দির সম্পর্কে কিন্তু বুঝিয়েছেন। বন্ধুরা, এই যে কলা গাছ এই অংশটা দেখছো, এখানে কিন্তু মানুষ রূপে একজন শ্রীকৃষ্ণ এবং রাধা হিসাবে সাজেন। হ্যাঁ, এই আসনে দিয়ে বসেন, সেই দিয়ে তাদের এখানে পূজিত করা হয়। তাদের বাবা মারাও তাদের সেদিন ভগবান রূপে দেখেন। হ্যাঁ, এবার আমি কিন্তু আস্তে আস্তে তোমাদের সামনে মন্দিরের দিকে নিয়ে যাব। মন্দিরে এই দেখো, আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে উঠে পড়লাম ভগবানের দর্শন করব বলে। ভগবানের দর্শন, এই দেখো ভগবান।
তোমরা সবাই মিলে বলো জয় শ্রীকৃষ্ণ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। এই মেলায় তোমরা আসবে কি করে? ফুলিয়া স্টেশন থেকে নেমেই তোমরা টোটো পেয়ে যাবে। আর দেখে নাও সুরজিৎদার সাথে আমি কিন্তু রয়েছি। সুরজিৎদা কি বলবে সেটা তোমরা শুনে নাও। সুরজিৎদা যখন কিছু বলবে আমি কিন্তু তখন চুপ থাকবো, কারণ দাদার বলার এই মেলার যে ইতিহাস দাদা তোমাদের সামনে সবটাই তুলে ধরবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এবার দেখে নাও দাদা কি বলছে। বন্ধুরা, দাদা কিন্তু বসেছিল, দাদাকে কিন্তু আমি ডেকে এনেছি আমার পাশে, যাতে তোমাদের সামনে দাদা ভালোভাবে এই ইতিহাসটা বলতে পারে। হ্যাঁ বন্ধুরা, দাদা রীতিমতন কমিটির সকল সদস্যদের সাথে এখানে বসেছিলেন। এই দেখো, আমি দাদাকে ডাকলাম, দাদা এক ডাকেই কিন্তু উঠে আসলেন। উঠে এসে দাদা ইতিহাস বললেন। এবার তোমরা দাদার মুখ থেকেই সবটা শুনে নাও।
শ্রীধাম কুঞ্জ মিলন আজকে এগারো শতকের প্রথমার্ধে কানাইলাল কর্তৃক স্বপ্নদৃষ্ট হয়ে সুধারাম গোস্বামী ও পরম ভক্ত শতাব কীর্তনিয়া রায় বাংলাদেশের বরাবতে এই কুঞ্জ মিলন গান অনুষ্ঠিত করেছিল। পরবর্তী সময়ে শশীমোহন বর্ধন ও কুঞ্জমোহন দাসের সহচর্যেই আমাদের এই উমাপুরে কুঞ্জ লীলা গান অনুষ্ঠিত হয়। পরবর্তী সময়ে দিন যায়, আরও এই অনুষ্ঠানটি আরও সুন্দর এবং আরও সুন্দর হয়ে ওঠে। আমাদের এই অনুষ্ঠানে ফাল্গুন মাসের প্রথম রবিবার থেকে চৈত্র মাসের প্রথম রবিবার পর্যন্ত আমাদের গান হয়। এই অনুষ্ঠানে যখন চলে পাড়াতে সব সময় নিরামিষ থাকে। যারা যারা এই জায়গায় অংশগ্রহণ করে প্রত্যেকে নিরামিষ খায়। আমাদের ফাল্গুন মাসের প্রথম রবিবার থেকে চৈত্র মাসের প্রথম রবিবার পর্যন্ত যে গান অনুষ্ঠিত হয়, প্রতিদিন সন্ধ্যাবেলায় পাড়ার সকল বাচ্চারা এবং বয়োজ্যেষ্ঠ লোকেরা এই জায়গায় অংশগ্রহণ করে। এবং এই জায়গায় যে কৃষ্ণ সাজে, পরে নন্দরাজা নন্দরানী সাজে, চুন্নিলাল সাজে, সকলেরই পাড়ার এবং আশেপাশে গ্রামের সবাই এতে অংশগ্রহণ করে। এ জায়গায় যারা গোপাল সাজে, এ জায়গায় বাবা মা প্রসাদ খাওয়ালেও এ জায়গায় সন্তানদের ভগবান রূপে এ জায়গায় সব সময় পূজিত হয়ে আসছে। তো আজকে এই কুঞ্জ মিলন গানের শেষ দিন। ইতিমধ্যে আমাদের কুঞ্জ মিলন গান শেষ হয়েছে। রাত্রিবেলা কংসবধ পালা হবে। কংসবধ পালা দিয়ে আমাদের এই নন্দোৎসব গানের পরিসমাপ্তি হবে। কিন্তু আগামীকাল আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হবে যাত্রাপালা। যাত্রাপালা প্রায় মুছেই গেছে, তবুও এই এই বছরে আমরা পুরোনো দিনের জিনিসটাকে তুলে ধরার জন্য যাত্রা আমরা নিয়ে আসছি। যাত্রা হবে নদের নিমাই এবং মঙ্গলবার দিন অনুষ্ঠিত হবে বাউল গান। তো সকলকে আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দর করে তোলার জন্য মহাপুর রাধা কানাইলাল জিও ট্রাস্টের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের এই অনুষ্ঠানটি প্রায় ছেষট্টি বছর ধরে চলছে একই রকমভাবে। গত কয়েক বছর আগে এই জায়গায় আমাদের মন্দিরে চুরি হয়েছিল, পরবর্তীতে বিগ্রহ মন্দিরটি নতুন করে স্থাপিত হয়েছে, বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। তাই সকলকে আমরা আমাদের যে সকল অনুষ্ঠানগুলো আছে সকল অনুষ্ঠানটিকে সুন্দর করে তোলার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। একই সাথে আমাদের অনুষ্ঠানে প্রতি বৎসর যেভাবে হয় সকলকে প্রতি বৎসরেই আমন্ত্রণ জানিয়ে রাখছি আগাম আপনাদের এই চ্যানেলের মাধ্যমে। সকলকে বলি রাধে রাধে।
তো তোমরাও জোরসে বলো হরে কৃষ্ণা রাধে রাধে। এরপর কোথায় যাচ্ছি? এরপর প্রবেশ করলাম মেলার মধ্যে। দুধার দিয়ে মেলার খুব সুন্দর সুন্দর দোকান বসেছে। এই দেখো, যারা আমার পুচকে ভাই বোনেরা আছে তারা দেখো কত সুন্দর পুতুল বসেছে। পুতুল শুধু নয়, মেলায় কিন্তু এই দেখো বন্ধুরা পাঁপড় ভাজাও পাওয়া যাচ্ছে, তার সাথে হরেক রকম দোকান। মেলাটি কিন্তু খুব সুন্দরভাবে এখানে অনুষ্ঠিত হয় আর প্রচুর মানুষের এখানে আগমন হয়। এই মেলাটা অনেকটা বড় এরিয়া নিয়ে অনুষ্ঠিত হয়। এই মেলার ইতিহাস তোমরা যেমনভাবে শুনলে, এই মেলা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। এই মেলার মধ্যে আমি তোমাদেরকে সমস্ত দিক ঘুরে ঘুরে দেখাবো যে কত মানুষ এসেছে। দেখো, তোমাদের এই মেলায় আসার জন্যে আমি কিন্তু আবারও পুরো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে। শান্তিপুর ট্রেনে না, তোমরা শান্তিপুরে কিন্তু নামবে না। শান্তিপুর লোকাল মানেই তোমরা নামবে কোথায়? নামবে শান্তিপুরের আগের স্টেশন ফুলিয়াতে। তারপরে একটা টোটো নেবে, টোটো নিয়ে বলবে উমাপুর যাব কুঞ্জ মেলায়। সেখান থেকে তারা পনেরো টাকা, আবার কেউ দশ টাকায় তোমায় এই মেলায় নিয়ে চলে আসবে।
আর এই মন্দির খুবই জাগ্রত, কারণ এই মেলা বহুদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে এখানে। আর কত রকম এখানে খাবার দোকান বসেছে, তোমরা তো সবটাই দেখলে। আর আমাদের পাড়ার একজন কাকা কিন্তু বসে পড়েছে। আমি কাকা আর কাকির এই রোলের দোকানের ভিডিও কিন্তু নিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের ব্লগ আমার এটুকুনি ছিল তোমাদের সামনে। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে কিন্তু আমার চ্যানেলটা ভুলো না। আর তোমরা আমার চ্যানেলের পাশে থাকলে আমি কিন্তু আরও নতুন নতুন ভিডিও আনার জন্যে আপ্লুত হব। তোমাদের যে সবাই মিলে কমেন্ট করো। টাটা, বাই, আবার পরবর্তী ভিডিওতে দেখা।